আজকে যদি শাশুড়ি তার বৌমাকে বেটির জায়গায় আসন দিত, বৌমা যদি শাশুড়িকে তার মায়ের জায়গায় আসনটা দিত, এই কলহ কি থাকতো? এই বিদ্বেষ কি থাকতো? আরে শাশুড়িকে যখন বৌমা শাশুড়ি বলে ভাবে, আমার স্বামীর মা বলে মনে করে, তখনই সমস্যা তৈরি হয়। শাশুড়ি যখন বৌমাকে পরের বেটি বলে মনে করে, আমার ছেলের বউ বলে মনে করে, তখনই সমস্যা হয়। শাশুড়ি যদি মনে করত আমার একটা বিটি ছিল, আমি একজনকে দিয়েছি, আর একজনের একটা বিটি ছিল আমি নিয়ে এসেছি, আর এই চিন্তা ভাবনা যদি বৌমা করে যে আমি একজনের মেয়ে ছিলাম, মা ছিল আমার, সেই মায়ের কাছ থেকে চলে এসে আর একটা মায়ের কাছে এসেছি, এটা আমার মা, স্বামীর মা, এটা আমার মা। শাশুড়ি যদি মনে করত যে আমার বিটিটা চলে গেছে এক জায়গায়, আমার ছেলের বউ, বৌমা মানে এটা আমার একটা বেটি, যদি এই কথা চিন্তা ভাবনা করত, বলেন তো সংসারে অশান্তি থাকতো? থাকতো? সংসারে অশান্তি থাকতে পারে না। ঘটি নিয়ে, সামান্য একটা লোটা পটলি নিয়ে শাশুড়ি বউয়ের মধ্যে যুদ্ধ হয়ে যায়, হয় না? ইসলাম বলছেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, হ্যাঁ দুনিয়ার মানুষ শোনো, হে আমার উম্মত শোনো, নারী থেকে বাঁচো, দুনিয়ার ফিতনা থেকে বাঁচো, নারীর ফিতনা থেকে বাঁচো। নারী হচ্ছে ফিতনা, দুনিয়া হচ্ছে ফিতনা। এই ফিতনায় তুমি পড়ে গেলে তোমাকে জাহান্নামে নিয়ে চলে যাবে, এই ফিতনা তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেবে। সম্মানিত সুধী, আজকে নারী পারে একটা বাপকে জাহান্নামে নিয়ে যেতে, একজন নারী পারে পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে, একজন নারী পারে তার ভাইকে জাহান্নামে নিয়ে যেতে। কিভাবে? নারী যখন তার বাপের কাছে থাকে, বাপের কাছে থাকা অবস্থায় নারী যদি কুকর্ম করে, নারী যদি খারাপ কর্মে লিপ্ত হয়, নারী যদি নোংরামি কাজে লিপ্ত হয়, তাহলে ওই নারীর কারণে তার বাপ যাবে জাহান্নামে। বাপের কাছ থেকে যখন মেয়ে বিবাহ দিয়ে দিয়েছে, বিবাহ দেওয়ার পর তার স্বামী হচ্ছে তার কর্তা, তার অভিভাবক। এখন যদি স্বামীর কাছে আসা অবস্থায় স্বামীর কাছে থেকে নারী যদি অপকর্ম করে, অন্যায় কাজ করে, অশ্লীলতা কাজ করে, জাহান্নামের কর্ম করে, তাহলে ওই নারীর কারণে তার স্বামী যাবে জাহান্নামে। যদি স্বামী নেই, যদি বাপ নেই, ভাইয়ের কাছে আছে, ভাইয়ের কাছে থাকা অবস্থায় যদি সেই নারী কোনো অপকর্ম করে, তাহলে তার ভাই ওই নারীর জন্য, ওই বোনের জন্য জাহান্নামে যাবে। স্বামী নেই, স্বামী মারা গেছে, সন্তান বেঁচে আছে, সন্তান হচ্ছে মায়ের অভিভাবক। এখন মা সন্তান থাকা অবস্থায় যদি কোনো অপকর্ম করে, তাহলে ওই অপকর্মের কারণে তার সন্তান যাবে জাহান্নামে। আমাদের দেশে বড় আশ্চর্যের একটা গল্প, আশ্চর্য একটা কাহিনী, আশ্চর্য একটা বিষয় আছে। মানুষ যেটাকে এমন ভাবে নেয়, এমন ভাবে কল্পনা করে যে মানুষ মনে করে হতেই পারে না। কি স্বামী মারা গেছে মানে, সন্তান আছে মানে ওই মেয়েটার আর বিবাহ দেওয়া যাবে না, আর মেয়েটাও মনে করে আমার সন্তান আছে মানে আর বিয়ে করা যাবে না।
এবার দেখা যায় কি, সন্তান আছে, সন্তানের দিকে তাকাতে গিয়ে নারীকে বিয়ে দেয় না কেউ, নারীও হয়তো বিয়ে করতে চায় না, কিন্তু জৈবনের একটা তাড়না থাকে। ওই জৈবনের তাড়নায় নারী অন্যায় অপকর্ম করে ফেলে, ফোনে গল্প করে, অশ্লীলতা কাজ করে, অপকর্মে লিপ্ত হয়। এই অপকর্মের কারণে যত পাপ হবে, যত পাপ হবে, এই পাপের যে অংশ তার অভিভাবক থাকবে, তার অভিভাবকের ঘাড়ে গিয়ে পড়বে। আজ বাপ যুবক ছেলের বিয়ে দিতে চাই না, আজকে যুবতী মেয়ের বিয়ে দিতে চাই না। অনেক যুবক ফোন করে বলে, শেখ খুব দুঃখ লাগে, বাড়িতে বিয়ে করার কথা বলতে পারি না, বাড়িতে বিয়ে করার কথা বলতে পারি না, বাপের সামনে কথা বলার সাহস হয় না, কিন্তু আমি তো বিয়ে না করে থাকতে পারি না, আমার দ্বারা অশ্লীল কাজ হয়ে যাচ্ছে, আমার দ্বারা অপকর্ম হয়ে যাচ্ছে, আমি ফোন ঠেকাতে পারি না, ফোনের মাধ্যমে নারীর সঙ্গে গল্প হয়ে যাচ্ছে, ফোনের মাধ্যমে আমার যেন নষ্টামি হয়ে যাচ্ছে, এখন আমি কি করব। আমি বিয়ে করব, কিন্তু আমার সমর্থ নেই বাপকে বলা। বলে না, বলে না, এরকম হয় কি হয় না? মেয়ের বয়স হয়ে গেছে ষোলো বৎসর, সতেরো বৎসর, আঠারো বৎসর বয়স হয়ে গেছে, কুড়ি বৎসর বয়স হয়ে গেছে, বাপ বলে এই তো কেবল এস এস পরীক্ষা দিল, আর কয়টা দিন পর পড়াশোনা করলেই বিএ পাস করবে, তারপরে আবার বলে বিএড করবে, তারপর আবার বলে এখন এম এ করবে, তারপর এখন বলে এই করবে ওই করবে, করতে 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 ওই মেয়েটাকে পড়াশোনার জগতে ঢুকিয়ে রাখতে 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 ওকে একাই কলেজে যেতে দেয়, ওকে একাই ইউনিভার্সিটিতে যেতে দেয়, ওকে একাই অফিসে যেতে দেয়, ওকে একাই আদালতে যেতে দেয়। যখন সে অফিসে যায়, স্কুলে যায়, কলেজে যায়, যেতে যেতে দেখা যায় সে তখন আর স্কুলে থাকে না, সে তখন পার্কে গিয়ে বসে আর একটা পুরুষের সঙ্গে গল্প করে, সে তখন সিনেমা হলে গিয়ে আর একটা পুরুষের সঙ্গে গল্প করে। বলে না? আশ্চর্য লাগে। কলেজে আবার নবীন বরণ হয়, জানেন তো? নবীন বরণ মানে ওই পুরাতনরা নতুন যারা আসলো তাদেরকে বরণ করবে। তো বরণ করার সিস্টেম কত ভালো জানেন? এত সুন্দর সিস্টেম, গোলাপ ফুল দিয়ে বরণ করা হয়, গালে কালার লাগিয়ে দিয়ে বরণ করা হয়। একটা পুরুষ একটা নারীকে, একজন পুরুষ একজন নারীর গালে কালার লাগিয়ে দেবে, একটা গোলাপ ফুল দেবে, আবার একটা নারী একটা পুরুষের গালে কালি লাগিয়ে দেবে, একটু কালার লাগিয়ে দেবে, গোলাপ ফুল দিয়ে তাকে বরণ করবে। এটা নাকি বরণ, এটা নাকি কলেজের ট্র্যাডিশনাল, এটা নাকি কলেজের শিক্ষা, এটা নাকি সংস্কৃতি। আরে ধরো তোমার কলেজের গোষ্ঠী বেচি, তোমার এই আদর্শের গোষ্ঠী বেচি, তোমার এই কলেজের গোষ্ঠী বেচি, তোমার এই নবীন বরণের গোষ্ঠী বেচি। এটা ইসলামী আদর্শ হতে পারে না। মুসলমানের কোনো লড়কি করতে পারে না, মুসলমানের কোনো ছেলে এই কাজ করতে পারে না। হারাম, অন্যায়, এটা জিনার দরজাকে খোলা হয়, এটা পাপের দরজাকে খুলে দেওয়া হয়। তোমার মেয়ে নবীন বরণে যাবে মানে, তোমার ছেলে নবীন বরণে যাবে মানে, এটা হারাম, এটা অন্যায়, এটা অশ্লীল, এটা অপকর্ম, কখনো এ কাজ করতে পারে না।
আবার এই বাপ কত আনন্দ করে বলে, পুরুষ একটা বাড়িতে এসেছে, কে গো মা ওটা কে? তখন বলে আব্বা ওটা আমার কলেজের বন্ধু। ও ঠিক আছে ঠিক আছে, ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয়। মা তখন তাড়াতাড়ি করে ডিম সিদ্ধ করে, চা করে, ছোলা মটর করে, আর ওদিকে ঘরের ভিতরে একটা খাসিকে ভরে দিয়েছে, একটা পাঁঠাকে ভরে দিয়েছে, ভরে দিয়ে ওকে নেড়কির সঙ্গে গল্প করতে দিয়েছে, দেখে চানা মটর তৈরি করছে পাঁঠাকে খাওয়ানোর জন্য। কথাটা একটু খারাপ হয়ে গেল, মাফ করবেন। বাস্তব না অবাস্তব? তোমার মেয়ের একটা পুরুষ বন্ধু হতে পারে কি করে? তোমার ছেলে মুসলিম একজন নারী বান্ধবী হতে পারে কি করে? যে নারী তার পুরুষ বন্ধুকে বাড়িতে নিয়ে আসবে, আর মা আর বাপ তার জন্য খাবার তৈরি করে দেবে, ও বাপ নয় ও ভেড়া, ও মা নয় ও ভেড়ি। ও কি করে হয়? বাপ শুধু সন্তান জন্ম দিলেই বাপ হয় নাকি? মা কি শুধু সন্তান জন্ম দিলেই মা হয় নাকি? আরে ছাগলও সন্তান জন্ম দেয়, গরুও সন্তান জন্ম দেয়, খবিসও সন্তান জন্ম দেয়। মুখে দেওয়া করাবে, আর তুমি তোমার স্তনকে, তোমার শরীরটাকে ঢেকে নেবে, যেন কোনো পুরুষের সামনে খবরদার খোলা রাখবে না। ওর নাকি দেওরগুলো সব দেওর, ও নাকি পাড়া প্রতিবেশীর যত পুরুষ সব দেওর, ও নাকি পাড়া প্রতিবেশীর যত ভাই আছে সব চাস্তো ভাই। শোনো, মা তাকে খাবার খাওয়ায়, ওই খাবার খাওয়ার থেকে সন্তানকে সব কিছু করার শিষ্টাচার তার মায়ের কাছ থেকে শিখবে। মা যদি তার সন্তানকে ঠিক মতো করে ইসলামী শিষ্টাচার না দেয়, ইসলামী আদর্শ না দেয়, না দেওয়ার কারণে যত পাপ করবে, যত অন্যায় করবে, ওই মাই সম্পূর্ণ দায়ী হবে। কে দায়ী হবে? একজন প্রকৃত আদর্শ সম্পূর্ণ মা সেই কে? একজন মা, একজন বাপ সন্তানের জন্য বিল্ডিং বানিয়ে দিয়েছে। একজন মা, একজন বাপ তারা মেহনত করে, কষ্ট করে, আয় করে, উপার্জন করে বিঘা বিঘা সম্পত্তি ক্রয় করে দিয়েছে। এটা মা নয়, এটা বাপ নয়। প্রকৃতপক্ষে বাপ হচ্ছে, প্রকৃতপক্ষে মা হচ্ছে সন্তানকে আদর্শ সম্পূর্ণ বানিয়ে ইসলামী আদর্শ দিয়ে তৈরি করে জান্নাতের পথ দেখিয়ে দিয়ে জান্নাত রাস্তা তার জন্য সুগম করে দিয়েছে। প্রকৃত মা, প্রকৃত বাপ হচ্ছে এটা। জি সম্মানিত সুধী, তাহলে আপনাকে বুঝতে হবে, তাহলে আপনাকে বুঝতে হবে আজ মাহে রমজান পেয়েছেন, মাহে রমজানে যে আদর্শ আপনি পেলেন, এই আদর্শ যদি আপনার জীবনে বাস্তবায়ন না হয়, তাহলে এই রমজান পালন করা আর না করা আপনার উভয়টাই সমান। রমজান মাসে রমজান মাসে যে শিক্ষা আপনি নিলেন, আজকে দেখেন এই মাহে রমজানে প্রত্যেকটা ঘরে ঘরে মারা কোরআন মাজিদ পড়ে, পড়ে না পড়ে না পড়ে না? কিন্তু পুরুষদের কোরআন মাজিদ পড়ার দরকার হয় না, হয়?
এরা জীবনে কোরআন মাজিদ খুলে না, খুলে গো? আফসোস লাগে, আপনার বাড়িতে বিশ হাজার টাকা দামের একটা এলইডি টিভি আছে, কিন্তু দুই হাজার টাকা দামের একটা তাফসিরুল কোরআন বাড়িতে নেই, আছে? আফসোস। আপনার বাড়িতে পনেরোশো পনেরো হাজার টাকার একটা মোবাইল অ্যান্ড্রয়েড ফোন আছে, কিন্তু পনেরোশো টাকা দামের একটা কোরআন তর্জমা আপনার বাড়িতে নয়, আছে? আপনার বাড়িতে অসংখ্য খেলনা আছে, আপনার বাচ্চার জন্য ক্রয় করে নিয়ে এসে দিয়েছেন, আপনি রিমোটের গাড়ি নিয়ে এসে দিয়েছেন যার দাম পাঁচশো টাকা, যার দাম হাজার টাকা, কিন্তু চল্লিশ টাকা দিয়ে তুলে দিতে পারেননি, আপনি উপদেশ একটা নিয়ে এসে দিতে পারেননি, ইসলামী কোনো বই আপনার বাড়িতে নেই, কিন্তু দেখা যায় আপনার বাড়িতে অসংখ্য খেলনা আছে আপনার ছেলের জন্য, আপনার ছেলের জন্য আপনি পুতুল নিয়ে এসে দিয়েছেন, আপনার ছেলের জন্য আপনি ডল নিয়ে এসে দিয়েছেন, আপনি আলমারিতে সাজিয়ে রেখেছেন। আপনি এমন কাজ করেছেন যে আপনার বাড়িতে ফেরেশতা যেন না আসতে পারে। সম্মানিত শুধু এটা করবেন না। আপনার বাড়িতে থাকবে ইসলামী বই, আপনার বাড়িতে থাকবে ইসলামী আদর্শ, আপনার বাড়িতে থাকবে কোরআনের তেলাওয়াত, আপনার বাড়িতে থাকবে তাফসিরের তেলাওয়াত, আপনার বাড়িতে থাকবে তাফসিরের অধ্যয়ন, এগুলো আপনার বাড়িতে থাকবে, কিন্তু এগুলো থাকে না। আজকে বড় আফসোস লাগে। আরো একটা বিষয় যে এই মাহে রমজান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, শোনেন, এই থাকলে দেখানো হতো কোরআন মাজিদে একটা কাপড় আছে যাকে জুজদান বলা হয়, হয় না? বলা হয় না? ওইটা যখন কোরআন মাজিদের জামা জুজদান তৈরি হয়ে যায়, ওই কাপড়টা যদি আপনার চোখের সামনে কেউ পা দিয়ে লাথি মারে, আপনি সহ্য করবেন? করবেন না। কেন? ওটা কোরআনের জামা, কোরআনের পাশে সংস্পর্শে লাগার জন্য এই কাপড়টার মর্যাদা, তাই না? একটা কাঠ, ওই কাঠটা যার নাম রেহেল, ওই যখন কাঠটাকে রেহেল বানিয়ে দেওয়া হয় কোরআন রাখার, তখন ওই কাঠটাকে কেউ যদি লাথি মারে ফেলে দেয়, আপনি সহ্য করবেন? করবেন না। কিন্তু যখন কাঠটাকে বানানো হয়নি, ওর ওপরে আপনি চড়বেন, লাচবেন, কুদবেন, ধাক্কা মারবেন, খেলবেন, কোনো সমস্যা আছে? সমস্যা নেই। মানে ওই কাঠটার মর্যাদা তখন ছিল না যতক্ষণ সে রেহেল হয়নি, ওই কাপড়টার মর্যাদা ছিল না যতক্ষণ না সে জুজদান হয়েছে, তাই না? জুজদান হওয়ার কারণে ওই কাপড়টার মূল্য হয়েছে, রেহেল হওয়ার কারণে ওই কাঠটার মূল্য হয়েছে। এই রমজান, মাহে রমজানে কোরআন নাজিল হওয়ার কারণে এই রমজানের এত বরকত রয়েছে। এই মাহে রমজানে কোরআন নাজিল হওয়ার কারণে আপনার ক্ষমা রয়েছে। এই মাহে রমজানে কোরআন নাজিল হওয়ার কারণে জাহান্নাম থেকে আপনার মুক্তি রয়েছে। এই মাহে রমজানে কোরআন নাজিল হওয়ার কারণে আপনার জীবনের গুনাহ খাতা মার্জনা রয়েছে। মাহে রমজানে কোরআন নাজিলের কারণেই এই সিয়ামের।